সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় থাকা প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, বয়স্ক ভাতা ও গর্ভবতী ভাতা ভোগীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নোটিশ এসেছে। সাম্প্রতিক তথ্য ও নির্দেশনার আলোকে জানা যাচ্ছে যে ভাতা কার্যক্রম সচল রাখতে সুবিধাভোগীদের মোবাইল সিম কার্ডের সঠিক নিবন্ধনের বিষয়টি বাধ্যতামূলক করা হয়েছে। ইতিপূর্বে বিভিন্ন মাধ্যমে এই বিষয়ে সতর্কবার্তা দেওয়া হলেও বর্তমানে বিষয়টি চূড়ান্ত পর্যায়ের গুরুত্ব বহন করছে। আগামী ৩১শে ডিসেম্বরের মধ্যে যদি কোনো ভাতাভোগীর ব্যবহৃত সিম কার্ডটি তার নিজস্ব জাতীয় পরিচয়পত্র দ্বারা নিবন্ধিত না থাকে, তবে তার ভাতা প্রাপ্তিতে সাময়িক বা স্থায়ী জটিলতা তৈরি হতে পারে। এই সময়সীমার পর অনিবন্ধিত বা অন্যের নামে নিবন্ধিত সিম ব্যবহারকারীদের ভাতা অটোমেটিকভাবেই বন্ধ হয়ে যেতে পারে। এরই সাথে আরেকটা জরুরি তথ্য দিয়ে নেই যে ভাতা সংক্রান্ত সঠিক ও নির্ভরযোগ্য তথ্য সবার আগে পেতে এবং কখন কি করতে হবে সে সম্পর্কে জানতে নির্ভরযোগ্য তথ্য পাওয়া জরুরি। মিথ্যা গুজব বাদ দিয়ে শুধুমাত্র সঠিক তথ্য জানতে চাইলে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যাই হোক, মূল আলোচনায় ফিরে আসি। আসলে অনেক সুবিধাভোগী এবং সাধারণ মানুষের মধ্যে একটি ভ্রান্ত ধারণা প্রচলিত ছিল যে সিম কার্ডের মালিকানা ভিন্ন হলেও ভাতার টাকা প্রাপ্তিতে কোনো সমস্যা হবে না। কিন্তু সমাজসেবা অধিদপ্তরের সাম্প্রতিক তথ্যানুযায়ী এই ধারণাটি সম্পূর্ণ ভুল প্রমাণিত হতে চলেছে। স্বচ্ছতা নিশ্চিতকরণ এবং সঠিক ব্যক্তির কাছে অর্থ পৌঁছানোর লক্ষ্যে প্রশাসন কঠোর অবস্থান গ্রহণ করেছে। তাই যারা এখনও এই বিষয়টি গুরুত্বের সাথে দেখেননি, তাদের জন্য ৩১শে ডিসেম্বর পর্যন্ত সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। এই সময়সীমার মধ্যে নিজ নিজ এলাকার সমাজসেবা অধিদপ্তরে যোগাযোগ করে সিম কার্ড এবং জাতীয় পরিচয়পত্রের তথ্য হালনাগাদ করা অত্যন্ত জরুরি। অন্যথায় ভাতার তালিকা থেকে নাম বাদ পড়া বা অর্থ আটকে যাওয়ার মতো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হতে পারে। ভাতাভোগীদের একটি অংশের মধ্যে বায়োমেট্রিক বা আঙুলের ছাপ সংক্রান্ত সমস্যা, শারীরিক অক্ষমতা কিংবা বয়সজনিত কারণে সিম নিবন্ধনে জটিলতা দেখা দিতে পারে। বিশেষ করে যাদের হাতের ছাপ অস্পষ্ট বা যারা নাবালক, তাদের ক্ষেত্রেও সুনির্দিষ্ট সমাধান রয়েছে। এই ধরনের সমস্যা নিয়ে ঘরে বসে না থেকে সরাসরি নিকটস্থ সমাজসেবা অফিসে যোগাযোগ করার পরামর্শ দেওয়া হচ্ছে। সেখানে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা ভুক্তভোগীদের শারীরিক অবস্থা ও নথিপত্র যাচাই করে বিকল্প উপায়ে সমস্যা সমাধানের ব্যবস্থা গ্রহণ করবেন। মনে রাখা প্রয়োজন, এই ভাতা কার্যক্রমটি মূলত প্রান্তিক ও সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীর সহায়তার জন্য। তাই সামান্য অবহেলার কারণে যেন কেউ তাদের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত না হন, সেদিকে বিশেষ লক্ষ্য রাখা প্রয়োজন। বর্তমান সময়ে ভাতার অর্থ ছাড়করণ প্রক্রিয়া চলমান রয়েছে এবং অনেক নতুন ও পুরাতন সুবিধাভোগী তাদের প্রাপ্য অর্থ ইতিমধ্যে বুঝে পেয়েছেন। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু বিভ্রান্তিকর তথ্য বা স্ক্রিনশট ছড়িয়ে পড়তে দেখা যাচ্ছে, যা অনেক ক্ষেত্রে সঠিক নয়। তাই গুজবে কান না দিয়ে যারা প্রকৃতপক্ষে ভাতার অর্থ পেয়েছেন বা যারা এখনও পাননি, তাদের সঠিক তথ্য কর্তৃপক্ষের নজরে আনা প্রয়োজন। ভাতা সংক্রান্ত যে কোনো কারিগরি ত্রুটি বা তথ্যের গরমিল থাকলে তা দ্রুততম সময়ে সমাধান করা বাঞ্ছনীয়। সঠিক তথ্য আদান-প্রদান এবং একে অপরকে সহায়তার মাধ্যমে এই কার্যক্রমটিকে আরও স্বচ্ছ ও গতিশীল করা সম্ভব। পরিশেষে এই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সঠিক সময়ে জানা এবং সেই অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করা প্রত্যেকেরই দায়িত্ব।
বিভ্রান্তি এড়িয়ে সঠিক নিয়মে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করার মাধ্যমেই কেবল ভাতার নিরবিচ্ছিন্ন প্রাপ্তি নিশ্চিত করা সম্ভব। পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ আপডেট বা নির্দেশিকা আসার সাথে সাথেই তা বিস্তারিত আলোচনা করা হবে। ততক্ষণ পর্যন্ত সকলকে সতর্ক ও সচেতন থাকার আহ্বান জানানো হচ্ছে। কোনো আপডেট মিস হওয়ার কারণে ভাতা যেন হাতছাড়া না হয়, তাই এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন।